আবার আঘাত করা হয়েছে দ্বিতীয়বার তার হাতে দশটা স্টিচ পড়েছে কেউ সেফ নয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন মেয়েদের বেরোতে না সন্ধ্যের পরে সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছেন নন্দীগ্রাম দুই ব্লকের রানীচক অভিযোগ উঠেছে রবিবার নির্বাচনের ফলাফল প্রকাশের পর বিজেপি কর্মী সমর্থকদের ওপর অতর্কিত দুষ্কৃতীরা বিশেষ করে তপশিলি সম্প্রদায়ের মহিলারা এই হিংসার শিকার হওয়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য সোমবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান শেষে শুভেন্দু অধিকারী সরাসরি আক্রান্তদের গ্রামে পৌঁছান সেখানে তিনি ভুক্তভোগী মা বোনদের সঙ্গে কথা বলেন এবং তাদের সুরক্ষার আশ্বাস দেন এক বার্তায় তিনি বলেন আজকের এই বিশেষ দিনে আক্রান্ত মায়েদের পাশে দাঁড়ানোটাই প্রজাতন্ত্রের প্রকৃত উদযাপন শুভেন্দু স্পষ্টভাবে জানান অত্যাচারী বা দুর্নীতিগ্রস্তরা কখনোই শেষ কথা বলবে না আক্রান্ত পরিবার পরিবারগুলোকে আর্থিক সাহায্যের পাশাপাশি আইনি লড়াইয়ের পূর্ণ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে শুভেন্দু অধিকারী কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এলাকায় রাজনৈতিক উত্তেজনা বজায় থাকলেও শুভেন্দুর উপস্থিতি আক্রান্তদের মনোবল বাড়িয়েছে এটা কোনো দেশের লোক করতে পারে না সে হিন্দু হোক মুসলিম হোক শিখ হোক খ্রিস্টান হোক জৈন যারা ভারতবর্ষকে ভারতবর্ষের স্বাধীনতাকে স্বীকার করে না যারা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে যারা বন্দে মাতরম বলতে চায় না জাতীয় সঙ্গীত গাইতে চায় না যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করে না তাদের পুলিশের দায়িত্ব খুঁজে দেওয়ার পুলিশের বেতন কোনো রাজনৈতিক দল ব্যক্তি দেয় না ট্যাক্সের টাকায় পুলিশের বেতন দাও পুলিশের কাজ রাষ্ট্রবিরোধীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া আর জনগণের কাজ রাষ্ট্রবাদীদের কাজ জাতীয় পতাকা নিয়ে শান্তিপূর্ণ উপায় পুলিশের সঙ্গে অশান্তি না করে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ আনন্দপুরে আগুন করে চলছে পাঁচজন মিসিং এর মধ্যে ময়নার একজন খুঁজে পাওয়া যাচ্ছে ময়নার একটি ছেলে আজ খুঁজে পাওয়া যাচ্ছে না আমি অশোক বলেছি দেখার জন্য আসল কথা সরকার প্রশাসন পুলিশ তারা রাজনীতিকরণ হয়ে গেছে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে তাই তাদের যে সাংবিধানিক বা আইনগত কাজ আগের সিআরপিসি বর্তমানে বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা সেই অনুযায়ী কাজ করছে না এর ফলেই এটা হচ্ছে এবং এখানে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত আক্রান্ত মিডিয়া কালকেই রিপাবলিকের মাঝরাতে যেভাবে আবার আঘাত করা হয়েছে দ্বিতীয়বার তার হাতে দশটা স্টিচ করেছে কেউ সেফ নয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন মেয়েদের বেরোতে না সন্ধ্যের পরে এখন তো যা অবস্থা হয়েছে মিডিয়ার লোকদের বলতে হবে মিডিয়ার লোকরা যেন সন্ধ্যের পরে বাড়ি না ফেরেন সঙ্গে একটা করে শতলঞ্চ রাখেন যেখানে থাকবেন সেখানে পেতে যেন শুয়ে পড়ে এই অবস্থা পশ্চিমবঙ্গে হয়েছে এই অবস্থার মুক্তি ঘটবে এটা বেশি দিন চলতে পারে না প্রধানমন্ত্রী সঠিকভাবে বলেছেন যে বিহারের জঙ্গল রাজ খতম হয়েছে তো এখানে মহা জঙ্গল রাজ চলছে ঠিক আছে আমাকে যেতে দেয় বিউরো রিপোর্ট রাষ্ট্রীয় প্রসার বাংলা